নমস্কার বন্ধুরা, Bangali Recipe-তে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, দারুণ স্বাদের আলু পটল ভাজি। বন্ধুরা, এটা রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে দারুণ লাগে। আমি কিভাবে তৈরি করছি আলু পটল ভাজি দেখতে থাকুন। ওভেনে আমি কড়া দিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়ে কালো জিরে দিয়েছি। আর এদিকে আমি আলু পটল গোল করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। প্রথমে আমি আলুগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নেব। নিয়ে বন্ধুরা 1 থেকে 1.5 মিনিট ভালো করে ভেজে নেব। আর আমি যে কেটে রেখে দিয়েছিলাম পটল, সেগুলো দিয়ে দেব। দিয়ে আমি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি 2 থেকে 3 মিনিট আমি একটু ভেজে নেব। নিয়ে আমি যে কেটে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, সেগুলো দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ। দিয়ে আমি আলু পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে বন্ধুরা এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো। দিয়ে আমি পুরো আলু পটলের সঙ্গে চামচ দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আলু পটলের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি 5 থেকে 6 মিনিট হাই আঁচে আমি আলু পটল ভেজে নেব। বন্ধুরা দেখতেই পেরেছ আমার আলু পটল ভাজি হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, একদমই রুটি, পরোটা, লুচির সঙ্গে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। ধন্যবাদ।